বুধবার সকাল থেকে কলকাতার শহীদ সমাবেশে যোগ দিতে কাতারে কাতারে মানুষ যাচ্ছেন উত্তর দিনাজপুরের বিভিন্ন শহর থেকে। বুধবার সকাল এবং রাতে যথাক্রমে কুলিক এক্সপ্রেস এবং রাধিকাপুর এক্সপ্রেসের চেপে শয়ে শয়ে মানুষ রওনা দিয়েছেন কলকাতার শহীদ সমাবেশে যোগ দেওয়ার উদ্দেশ্যে। বৃহস্পতিবার রাতেও তার অন্যথা হয়নি। বৃহস্পতিবার রাতে কালিয়াগঞ্জ রেল স্টেশনে দাঁড়িয়ে uttar dinajpur জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য আর কি কি বলেছেন শুনবো বিস্তারিত।
থেকে ধর্মতলার উদ্দেশ্যে কালিয়াগঞ্জ থেকে তৃণমূল কর্মী সমর্থকরা রওনা দিচ্ছে, কি বলবেন?
প্রথমত হচ্ছে আমাদের শহীদ স্মরণে একুশে জুলাইকে সামনে রেখে ধর্মতলা যে ঐতিহাসিক সমাবেশ হয়, সেই সমাবেশে আজকে সতেরো তারিখ, আজকে না গতকাল থেকেই আমাদের কালিয়াগঞ্জ বিধানসভা থেকে, কালিয়াগঞ্জ ব্লক থেকে বিশেষ করে লোক যাওয়া শুরু হয়েছে। আজকে তার দ্বিতীয় দিন, মানে সতেরো তারিখ। সতেরো তারিখেও আমাদের রাধিকাপুর যে সন্ধ্যার ট্রেনটা আছে, রাধিকাপুর চিতপুর কলকাতা এক্সপ্রেস যেটা, এবং সাথে সকালবেলা যে ট্রেনটা গেছে হাওড়া কুলিক এক্সপ্রেস, সেই ট্রেনেও আমাদের একুশে জুলাইকে সামনে রেখে ধর্মতলার উদ্দেশ্যে প্রচুর তৃণমূল কংগ্রেসের সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং দিয়েছেন। এবং আমাদের যা গ্রামে গঞ্জে বিভিন্ন রেসপন্স যা পাওয়া যাচ্ছে, এবার বিগত দিনের সমস্ত রকম রেকর্ড ভেঙে দিয়ে কালিয়াগঞ্জ থেকে প্রচুর সংখ্যক মানুষ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির, আমাদের নেতা নেত্রীর বক্তব্য শোনার জন্য কলকাতায় পৌঁছাবেন।
এদিন নিতাইবাবুর সঙ্গে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির নেতা রামদেব সাহানি সহ তৃণমূলের একঝাঁক নেতৃত্ব। আগামীকাল শুক্রবার থেকে রবিবার রাত পর্যন্ত শয়ে শয়ে মানুষ হাজির হবেন কালিয়াগঞ্জ রেল স্টেশনে এবং বাসস্ট্যান্ডে। সকলেরই লক্ষ্য আগামী বিধানসভা নির্বাচনের আগের শহীদ দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখেন তা শুনতে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.